তোমরা বাইরে আয় পড়ছো, পাইছি পাইছি। হ্যাঁ ধরেন। আর আমি মোবাইল তো ওটা থুয়ে গেছি ঘরে, মোবাইল তো খালি এটা আমার কাছে।
এটার নাম্বার কি?
এটা নাম্বার তো ঢুকবো না। পাইছি কমল বাইরে কই, হেই টয়লেটের হানে। ইন্নানিল্লাহ। দেখেন কমল বাইরে পাইছি, কিন্তু কোন জায়গায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কমল ভাই, কমল ভাই, কমল ভাই, তারে নিয়ে আসছে কই আমি একটু দেখাই। ওই যে ওইখানে টয়লেট, ওই যে সে জোড়া তাল গাছ, দেখেন তার অবস্থা, তারে কত উপর উঠাইছে। ইন্নানিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কমল ভাই, কমল ভাই, এই কমল ভাই, এই কমল ভাই,
এই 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 এই
আস্তে আস্তে আস্তে। এই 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 এই
এই কই? এই কই? কোন? এই সাকি সাকি কোন দিকে? কোন দিকে?
কোন জায়গায় আমরা আছি? আমাদের এরিয়াতে আছে, আমাদের এরিয়াতে আছে, আমাদের এরিয়াতে আছে, আমাদের এরিয়াতে আছে কমল ভাই। আমি সূরা বাকারা আজান প্লে করছি ফার্স্টে, তারপরে সূরা বাকারা এগুলো প্লে করে খুঁজতে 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 যখন ঘুরতে ঘুরতে ভিতর আসছি, যখন তাকে এখানে দেখছি।
ভাই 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 বাইরে তো কিন্তু বাইরে তো ভালো লাগতেছে না। কই এদিকে আসে না।
দেখেন আমি দেখাই গাছটা কত বড়, দেখেন দেখেন মিনিমাম 8 ফিট থেকে 10 ফিট হবে, আরও বেশি হবে। আপনারা জানেন কমল ভাইয়ের কিন্তু পা ভাঙা, পায়ের মধ্যে রড লাগানো, ওনার পক্ষে কিন্তু এত উপরে ওঠা এমনি এমনি কোনোভাবে সম্ভব না। উনি এই গাছের উপরে।
আল্লাহ
আমাকে কিছু ভাই সাহায্য করেছে, তার মধ্যে ফয়সাল ভাই ছিল, আরেকজন ভাই ছিল, ভাইয়ের নামটা আমার মনে নেই।
ওকে
ওনারা বারবার ফোন করছেন, ওনারা বলছেন কি করতে হবে, এই সূরাগুলা প্লে করলে ইনশাল্লাহ তাকে পেয়ে যাবেন, কিছু হবে না। তো ওগুলা প্লে করে খুঁজতে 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 খুঁজতে, হ্যাঁ সাবধান, তাকে আমি এখানে এসে পেয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসে?
মাথা চক্কর দিতেছে।
আচ্ছা আচ্ছা ধরেন আপনি আমার ধরে দাঁড়ান, আমার ধরে দাঁড়ান,
ও
আমার ধরে দাঁড়ান। ইন্না লিল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
দাঁড়ান, চলেন আগে জায়গা থেকে বেরিয়ে যান। আপনি আগে যান, আগে যান, আগে যান।
না, আমি আপনার সাথে থাকি, সাথে থেকে আগে আগে না, আগে আগে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ও আল্লাহ, সাকি। ও, তুমি লাইভে?
না না না, লাইভ তো অফ করে দিচ্ছি কখন। আচ্ছা একটা কাজ করি, আমি ভিডিওটা অফ করে দিই, আমি সুরাটা প্লে করে আবার যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।